তো দেখুন বন্ধুরা, আজকে তো আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি Foodz with Baisakhi-তে। তো এখানে আজকে আমি স্টাফড আলুর দম বানাচ্ছি। অনুষ্ঠান বাড়িতে তো আপনারা স্টাফড আলুর দম প্রিপারেশনটা দেখেন, সেটা যে খুব সহজেই বাড়িতে বানানো যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, কিভাবে স্টাফড আলুর দমটা বানাই সেই রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি আলুগুলোকে দেখুন ছুলে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুর ভেতরে এইভাবে একটা চামচের সাহায্যে বের করে নেব, ভেতর থেকে ঢুকিয়ে দিয়ে প্রেশার দিয়ে এইভাবে আলুর ভেতরে অংশটা বের করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করতে হবে যাতে পুরটা আমি ঢোকাতে পারি। আলুগুলো কিন্তু পরে কাজে লাগবে, সেই জন্য আমি একটা বাসনে এগুলো রেখে দিচ্ছি। এইভাবে সব আলুগুলোকে বের করে নেব। পুর ভরার জন্য এইভাবে আলুগুলোকে আমি ভেতর থেকে বের করে নেব, আর একটু করে নেব। তো এখানে দেখুন সব আলুগুলোকে কিন্তু আমি এইভাবে ভেতর থেকে আলুগুলো বের করে প্রায় অনেকটাই করেছি। দেখুন এক আঙ্গুলের মতো প্রায় ঢুকে যাচ্ছে, যাতে পুরটা যখন আমি ভরবো তখন যেন প্রত্যেকটা কামড়ে যেন সেই পুরের স্টাফটা যেন মুখে যায়, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি আলুগুলোকে ডিপ ফ্রাই করে নেব। তো এখানে দেখুন কড়াইতে বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটাই। এবার আমি আলুগুলোকে ফ্রাই করে নেব। এবার আলুগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি, লাল লাল করে আলুগুলো আমি ভেজে নেব। এখানে তো আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে ভেজেছি, আঁচ কিন্তু একদম মিডিয়াম রেখেছিলাম। এবার আলুগুলো সব তুলে নিচ্ছি। তো এখানে দেখুন আলুগুলো কিন্তু সব ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু ঢেকে ঢেকে আলুগুলোকে ভেজেছিলাম যাতে একটু নরম হয়। আর আমি নুন মাখিয়ে, হালকা নুন মাখিয়ে নিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি তুলতে। হালকা করে আমি নুন কিন্তু আলুতে মাখিয়ে নিয়ে ফ্রাই করেছিলাম। তো এখানে ওই তেলেই আমি পুরটা বানাবো। তেল আমি অনেকটা কমিয়ে দিয়েছি, এতটা তেল তো লাগবে না। তো এবার আমি এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে যেই আলুটা আমি বের করে রেখেছিলাম ওই আলুটাকে এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব।
তো আলুর ভেতরে যে স্টাফটা বানাবো সেই স্টাফের জন্য পুর ভরার জন্য লাগছে। এখানে দেখুন আমি মশলা নিয়েছি, শুকনো মশলা, নুন আমি টেস্ট অনুযায়ী নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি হাফ চামচ, ধনে গুঁড়ো তার থেকে একটু কম, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। আপনারা চাইলে এই জায়গায় কাঁচা লঙ্কা পেস্টও দিতে পারেন। আর এখানে আমি পনির নিয়েছি, পনিরটাকে হালকা করে হাত দিয়ে একটু স্ম্যাশ করে নিয়েছি, আর একটু কিশমিশ আছে, আর এখানে আমি আদাকে গ্রেট করে নিয়েছি। তো চলুন এবার আমি পুরটা বানাই। আলুটা তো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়েও একবার নাড়াচাড়া করে দেবো। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়েও একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা না পুড়ে যায়। তো জল দেওয়ার আরেকটাও কারণ ছিল, আমি এখানে তো আদাও দিয়েছি, আদারও যাতে কাঁচা গন্ধটা যায় সেই কারণের জন্য আমি ছোটো বাটির এক বাটি জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে একটু কিশমিশ রেখেছি স্টাফিংয়ে, তো কিশমিশটা আগে দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে একবার নাড়াচাড়া করে দেব, তারপরে কিন্তু আমি পনিরটা দেব। এবার এর মধ্যে আমি পনিরটা দিয়ে দিই। পনিরটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। পুরো মাখা মাখা হবে। এবার আমি এর মধ্যে বাইন্ডিংয়ের জন্যে আমি একটু ছোলার ছাতু আমি এবার এর মধ্যে একটু দিয়ে দিলাম, যাতে বাইন্ডিং হয়। নামানোর আগে আমি একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দেবো। ভালো করে মশলার সাথে গরম মশলাটা মিক্স করতে হবে। তো পুর তো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হতে দেবো। দেওয়ার পরে আলুর ভেতরে আমি পুরগুলো ভরে দেবো।
তো আলুগুলো এবার নিয়ে নিয়েছি, পুর ভরার পালা। তো এখানে আমি ঠান্ডাও হয়ে গেছে মশলা, তো এইভাবে মশলাগুলোকে একটা সাইজ করে নিয়ে পুরো আলুর মধ্যে ভরে দেব। একটু চেপে চেপে ভরে দেব যাতে পুরোটা ঢুকে যায় মশলা আলুর মধ্যে। তো এইভাবে আমি সব আলুটা আলুগুলোকে আমি পুর ভরে নিচ্ছি। তো এখানে দেখুন সব তো পুর ভরিয়ে দিয়েছি আলুগুলো। এবার আমি গ্রেভিটা বানাবো। স্টাফ স্টাফিংটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি গ্রেভিটা বানাবো। তো গ্রেভি বানানোর জন্য এখানে দেখুন আমি কাজু, যেটা আমি ভিজিয়ে রেখেছি প্রায় এক ঘন্টা, তো কাজু এখানে আছে। আর মশলা মোটামুটি সেমই আছে যেটা আমি পুড়ে ভরেছিলাম। এখানে ধনে গুঁড়ো আছে হাফ চামচ, এক চামচ জিরে গুঁড়ো আছে, হলুদ আছে, নুন টেস্ট অনুযায়ী, আর লঙ্কার গুঁড়ো। আর এখানে একটা আমি বড় সাইজের টমেটোকে এরকমভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে আদাকেও একটু গ্রেট করেছি, আদা খুবই সামান্য। তো এবার আমি কাজুটাকে পেস্ট করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু আলুগুলো যেই তেলে ভেজেছিলাম ওই তেল দিয়েই করছি। এবার এর মধ্যে আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু নাড়াচাড়া করে দেব। দেওয়ার পরে এর মধ্যে আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। টমেটো পিউরি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে আমি সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দিয়ে এবার একটু জল দিয়ে দেবো। মশলাটা সাতলানোর জন্য একটু জল দিয়ে দেবো মধ্যে একটু জল দিয়ে দিলাম, যাতে আদার কাঁচা গন্ধ না থাকে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়। কারণ যে কোনো রান্নাই দেখবেন মশলা কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। তো এবার এটা ভালোভাবে কষতে দেবো মশলাটা। এবার গ্রেভিতে খুব সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ। তো এবার এর মধ্যে আমি কাজু পেস্টটা দিয়ে দেবো। মশলার তো কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেছে। এবার কাজু পেস্ট আমি দিয়ে দিচ্ছি। বাটিটা একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো।
এবার এর মধ্যে ফুটে এসে যে গ্রেভিটা, আমি একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আরেকবার একটু ভালো করে ফোটার পর আমি আলুগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেব। আলু দেওয়ার পর কিন্তু এই ঝোলের মধ্যে স্টিমটা আমি কমিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব, যাতে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর গ্রেভির সাথে আলুটা খুব ভালোভাবে মেখে যায়। তো দেখুন ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে। আলুগুলো দিয়ে একবার হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে আমি কিন্তু ঢেকে দেবো, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এইভাবে একটু নাড়াচাড়া করে দেবো, যাতে সবগুলো মশলার গায়ে মশলাগুলো লাগে আলুর গায়ে। এইভাবে আমি এবার এটাকে ঢেকে দেবো। আলুগুলো দেওয়ার পরে কিন্তু আমি এবার এর মধ্যে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে সাথে মুখে একটু কিশমিশ লাগলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এবার আমি নামিয়ে ফেলবো, কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। তো আজকে তো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে স্টাফড আলুর দম। তো সামনেই তো সরস্বতী পুজো, একদিন বাদ দিয়ে দুদিন। তো বাসন্তী পোলাওর সাথে এই স্টাফ পটেটো ভীষণ ভালো লাগবে, ভোগ হিসাবে দিলেও খুব ভালো লাগবে। তো শেয়ার রেসিপিটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।